রেশন কার্ড থাকলেই এবার থেকে বিনামূল্যে রেশনের পাশাপাশি দেওয়া হবে বিনামূল্যে gas cylinder এবং ওভেন, সাথে ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে কিন্তু আপনারা মোটা অঙ্কের টাকাও পেয়ে যাবেন। সেক্ষেত্রে রেশন কার্ড থাকলে কিভাবে বিনামূল্যে gas cylinder এবং ওভেন পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে আপনারা কত টাকা পাবেন, এছাড়াও কোন কোন রেশন কার্ডে এই সমস্ত সুবিধাগুলি দেওয়া হবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কিছুক্ষণ আগে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসেই কিন্তু এইগুলি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, আবেদন করলেই পেয়ে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন রেশন কার্ড থাকলেই পাবেন বিনামূল্যে gas cylinder এবং ওভেন, সাথে ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে পেয়ে যাবেন দুশো টাকা। কেন্দ্র সরকারের তরফ থেকে বিনামূল্যে দেওয়া হবে gas cylinder ও ওভেন, সাথে ব্যাংক অ্যাকাউন্টে আসবে দুশো টাকা। পঁচাত্তর লক্ষ নতুন গরিব পরিবারকে দেওয়া হবে এই সুবিধা। আজ মন্ত্রিসভার এক বৈঠকে ষোলোশো পঞ্চাশ কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। প্রথমত এই gas cylinder ওভেন পেতে আবেদন করতে হবে। আবেদন করতে হবে ভোটার কার্ড, আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে। এই নতুন যোজনাটির নাম কিন্তু প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। তো এই যোজনাতে নাম নথিভুক্ত করা খুবই সহজ এবং সম্পূর্ণ বিনামূল্যে আপনার নাম নথিভুক্ত করতে পারবেন। এবং প্রথমেই আপনারা পেয়ে যাবেন বিনামূল্যে gas cylinder, সাথে একটি ওভেন। পরবর্তীকালে যতগুলি গ্যাস বুক করবেন তো প্রত্যেক মাসে আপনারা পাবেন তখন দুশো টাকা করে, অর্থাৎ ভর্তুকির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আপনি আবেদন করতে পারেন আপনার নিকটস্থ যারা গ্যাস সরবরাহ করে তাদের কাছে, অথবা গ্যাস অফিসে গিয়েও আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এক্ষেত্রে ভর্তুকির টাকা কিন্তু বর্তমানে বাড়ানোর একটা সম্ভাবনা রয়েছে, দুশো থেকে তিনশো টাকা, কিন্তু দুশো টাকা করে আপনারা ধরে রাখুন পেয়ে যাবেন এবং এটি পাবেন বারো বার, অর্থাৎ মাসে একটা করে বারো মাসে বারো বার কিন্তু আপনারা ভর্তুকি টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, সমস্ত রেশন কার্ডধারীরাই এটার জন্য আবেদন করতে পারে। এই যোজনাটির নাম হলো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, যেখানে আবেদন করলে আপনারা প্রথমে একটি gas cylinder এবং ওভেন সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। পরবর্তীকালে গ্যাস বুক করলে ভর্তুকি টাকা বাবদ আপনার অ্যাকাউন্টে দুশো টাকা বা কোনো কোনো জায়গায় কিন্তু তিনশো টাকাও অনেকে পেয়েছে। তো এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পরবর্তীকালে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক শেয়ার করুন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিন। ধন্যবাদ।